হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরা তো দুর্দান্ত ভালো আছি। বুঝতেই পারছো আমরা বাড়িতে আছি। বাড়িতে থাকা মানে আমার কাছে ভীষণ আনন্দের ব্যাপার। আর এই যে দেখতেই পাচ্ছ টোটোতে করে আমরা একটা কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আজকে অনেক দিন পর সবাই মিলে বেরিয়েছি। তোমাদের দাদা অবশ্য নেই, বাবাও নেই, কিন্তু আমরা বেরিয়েছি। তোমরা আগেও আমার অনেক ভ্লগে আমার ননদকে দেখেছো, আমার ননদ, তারপরে আমার ভাগনা মানে ননদের ছেলে, মা, ভাই, আমরা সবাই টোটোতে করে একটু বেরিয়েছি। কোথায় বেরিয়েছি দেখতেই পাবে। আর এই যে দেখো সবুজে সবুজ চারিদিকে, শুধু শুধু সবুজে সবুজ, কি সুন্দর লাগছে না? সবখানে ভুট্টা করেছে, অনেকে অনেক রকম ফসল করেছে। আসলে আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা একটু গ্রামের ভেতরে। আমরা তো প্রপার টাউনে থাকি ঠিকই, কিন্তু আমরা যাচ্ছি গ্রামের ভেতরে। আর গ্রামের ভেতর মানে সবুজে সবুজ, নানা রকম তোমার সবজির চাষ, অনেক কিছু দেখা যায়, তাই না বলো? তো যাই হোক, এই যে টোটো নামিয়ে নিলাম। এখন আমরা এই যে দেখতেই পাচ্ছ অনেক ছেলে টেলে চাঁদা কালেকশন করছে। আসলে কোথায় বেরিয়েছি বলো তো? আমরা বেরিয়েছি হচ্ছে মেলাতে। আমাদের এখানে গর্তেশ্বরী বলবো না, আমাদের এখানে ঢোলগ্রাম বারুণী মেলা হচ্ছে, সেখানেই বেরিয়েছি। গত বছর এসেছিলাম, তো এবছর আবারও চলে এলাম। আর তোমাদের দাদার তো ছুটি নেই, আমরা তাই জন্য একা একাই চলে এসেছি। আর সত্যি কথা বলতে মানে অনেকটা লেট করেই এসেছি, মানে বিকেলের একটু পরে পরেই এসেছি, যার জন্য মানে সব কিছু তোমাদের সাথে মানে অন্ধকারে অন্ধকারে তুলেছি। আর সত্যি কথা বলতে গেলে তোমাদের দাদা থাকলে তো মামামকে ওই কোলে নেয়, কিন্তু সত্যি কথা বলতে ভাই আর কতক্ষণ মামামকে কোলে নেবে, তাই না? আর মেলাটা এতটাই বড় থাকে যে ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যায়। তো যাই হোক, তাও আমরা কাটছাট করে অনেকটা জায়গায় ঘুরে নিয়েছি। আর এই যে দেখো ননদ বাবুকে নিয়ে এগিয়ে যাচ্ছে বুনু, আর মাম্মামকে কিন্তু আমি এই সময় কোলে নিয়েছি, তাই একটু মোবাইলটা একটু নড়াচড়া হয়ে যাচ্ছে। আসলে তোমরা জানো আমি এক হাতে মোবাইল নেই, এক হাতে মাম্মামকে কোলে নেই, তো দুটোই ম্যানেজ করে নিয়ে আমাকে কিন্তু কাজটা করতে হয়। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, ভিডিওটা অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এখানকার হচ্ছে ফেমাস হচ্ছে খাওয়া হচ্ছে চিংড়ির বড়া বা চিংড়ির চপ, যেটা আমাদের ভীষণ প্রিয়, ছোটোবেলার থেকেই খেয়ে এসেছি। তো ওটা খাওয়ার জন্যই মেলাতে আরও বিশেষ করে আসা। তো যাই হোক, মেলাতে তো ঢুকে পড়লাম, দেখতেই পেলে একটা ছোট নদী আছে, নদী পার করে ঢুকে পড়লাম। এই নদীতে কিন্তু সবাই স্নান করে, পুজো করে, যার যেরকম মানে মানসই থাকে সেগুলো তারা এখানে পূরণ করে। তো এই যে দেখো মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। তো সত্যি কথা বলতে গেলে মামামটা যে এত বড় হয়ে গেছে আমরা ভাবতেই পারি না। মামাম চাই দেখে চাই চাই, মানে মেলাতে ওর যাই লাগবে তাই ওকে দিতে হবে, মানে এরকম একটা ব্যাপার। আর এই যে দেখো আমি মামামকে কোলে নিয়ে আছি আর যাচ্ছি হেঁটে হেঁটে। আর মামাম শুধু ওর কাকাইকে ডেকে ডেকে বলছিল যে এটা ওটা নেবে ও, যেহেতু ওর পাপা নেই এখানে, তাহলে ওর কাকাইকেই ওর আবদার, আর আমার কাছে চাইলে তো পাবে না, জানেই।
তো যাই হোক, এই আর কি ব্যাপারটা। তো এই যে দেখো মেলার ভেতরে ঢুকে পড়লাম। তো আস্তে আস্তে হাঁটছি আর সব দেখছি। আর সত্যি কথা বলতে মানে মেলাটা হচ্ছে রাতের দিকে বেশি জমে, তো বুঝতেই পারো বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু এসেছি তাই আমরা একটু আগে আগেই চলে এসেছি। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ পিছন সাইডটা, ওই সাইডটাতে কিন্তু আসল হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে নদী, সেখানে পুজো করে, তার ওই পাশে কিন্তু ঠাকুর আছে। তো আমাদের যেহেতু কাল অসুখ চলছে 3 বছর থেকে, তার জন্যই কিন্তু আমরা ওদিকে আর যাচ্ছি না, আমরা এই দিকেই রয়েছি। কারণ ওদিকে গিয়ে কোনো লাভ নেই, কারণ ঠাকুর পুজোও করতে পারবো না তাই। তো ভাই আবার একটু নিচে গিয়ে তোমার একটু মানে নদী থেকে একটু জল নিয়ে ঠাকুরকে প্রণাম করে এসছে আর কি। তো এই যে দেখো ননদ আর হচ্ছে তোমার বাবু আমাদের একটু টিকা লাগিয়ে নিল, আমরা কিন্তু লাগাইনি, ওরা দুইজনেই লাগিয়েছে। আমার লাগানোর ভীষণ ইচ্ছে ছিল, ছিল বলতে গেলে আমার আগাগোড়াই আছে, সবাই লাগায়, আমারও লাগার খুব ইচ্ছা, কিন্তু যেহেতু অসুখ আছি আর লাগাচ্ছি না, ঠাকুর টাকুর পুজো করবো না, তাই আর লাগিয়ে কি হবে, তাই না, তাই আর কি লাগাইনি। তো যাই হোক, ওনারা আবার মানে মানে 10 টাকা 5 টাকা দিলে হবে না, 10 টাকা করে দুইজন 20 টাকা করে নিচ্ছিল। তো যাই হোক, আমরা বলে টলে 10 টাকা দিয়েছি, এই আর কি ব্যাপারটা। তো যাই হোক, তারপরে মেলার ভিতরে ঢুকে পড়লাম। মেলার ভিতরে ঢুকে এই যে জিনিসপত্র দেখছি, আর মাম্মাম তো যাই দেখছে তাই নিতে চাচ্ছে, এরকম একটা ব্যাপার। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, ভ্লগটা যদি বানাতাম তাহলে আরও ভীষণ বড় হতো, কিন্তু যতটা পেরেছি ছোট করেই তোমাদের সামনে মানে তুলে ধরেছি। করলে তো অনেকটাই বড় হয়, না করলে তো অনেকটাই নেই, তাই না? আর সত্যি কথা বলতে এই মেলাতে মানে মানে একটা প্রসিদ্ধ মেলা। যখন আমি ছোট ছিলাম তখন থেকেই এই মেলার কথা শুনি। আগে তো মায়ের সাথে আসতাম, দাদাদের সাথে আসতাম, আর এখন বিয়ে হয়ে গেছে, এখন তো এই যে মা, বাবু, তারপরে এই যে আমার ননদ। সত্যি কথা বলতে বুনুকে যখনই আমরা কোথাও যাই আর কি কাছাকাছি, তখন বুনুকে ডেকে নেই। যদি ওর সম্ভব হয় তাহলে ও আসে, সম্ভব না হলে তো আসে না, তখন ওকে ছাড়াই আমরা ঘুরি। তো যাই হোক, এই যে দেখো টুকটাক করে জিনিস দেখছি, আর এখনও দোকানপাট লাগছে, খুব একটা লাগেনি, কারণ রাত্রেবেলা আসল মেলাটা শুরু হয়। এই মেলাটা খুবই রাতের দিকে ভিড় হয়, মানে সব দিক থেকেই মানুষ জনুষ আসে। এই যে জিনিসপত্র দেখছিলাম, অনেক কিছু দাম দর করছিলাম, ভাবছিলাম এত জিনিসের দাম, বাপ রে বাপ। সত্যি কথা বলতে মহিলা মানে মেয়ে মানুষ তো, মহিলা মানুষ তো একটু সংসার করি, তাই সংসারের জিনিসটাই আগে চোখে পড়ে। এই যে থালা বাসন বাটি গামলা এইসবই আগে চোখে পড়ে, তাই না? তারপরে এই যে দেখো মামাম কিন্তু খেলার দোকানে চলে এসেছে, খেলার জিনিস দেখবে। ওর কাকাইয়ের কোলে উঠে শুধু এটা ওটা সেটা করছিল। ওই যে দেখো ও অনেক কিছু নেবে। আর এই যে দেখো ওর কাকাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছিল, ওই কুকুরগুলো নেবে, মানে মাথাটা যে নড়ায় সেই কুকুরগুলো নেবে, দেখেছো? আরও অনেক কিছু বলছে, পাশের লোকটা আবার অনেক কিছু বলছে, সেগুলোও শুনছিল। ওর কাকাইকে বলছিল ওগুলো নেবে। তারপরে আমাকে আবার ভাই বলছিল যে নিয়ে দেবো, আমার না নিয়ে যেতে হবে না। অ্যাকচুয়ালি কী বলো তো, বাচ্চাদেরকে নিয়ে দিলে তো অনেক কিছুই নিয়ে দেওয়া যায়, কিন্তু কথা হচ্ছে কি ওর রাখবেটাই বা কতদিন, তাই না? আর সত্যি কথা বলতে তোমাদের দাদা নেই, আর আমি বলে দিয়েছি অত কিছু নিয়ে দিতে হবে না, এক দুটো জিনিস নিলেই অনেকটা যথেষ্ট, তাই না?
এইদিকে বাবুও ওর জিনিস নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ওই যে দেখো ডাম্পার গাড়ি, ওর মানে জেসিবি গাড়ি, ডাম্পার গাড়ি, মানে এগুলোতেই ওর মানে মন শান্তি। তো এখানেও এসে এটা ওটা দাম দর করছিল যে দেখো এই গাড়ি নেবে সে গাড়ি নেবে, হ্যাঁ এরকম আর কি বলছিল। ওইদিকে মামামও দেখিয়ে দিচ্ছে এটা নেবে সেটা নেবে, কি আর বলবো। আর সত্যি কথা বলতে আমরা আস্তে আস্তে ভাইয়ের একটু আবার রেস্ট হয়নি, তাই আজকে মাথা ব্যথা ওর উঠে গেছে। তাই একটু মেলাতেই একটা চায়ের দোকান ছিল, সেখান থেকে একটু চা নিয়ে দুজনে খেয়ে নিচ্ছিল। দুজনে বলতে ভাই খাচ্ছিল, আর যেই টোটোতে করে আমরা ভাড়া করে এসেছিলাম সেই হচ্ছে তোমার টোটোওয়ালাটা, তো ওনার পাশে আমাদেরই পাশের বাড়ি, তো সম্বন্ধে আমি বৌমা হব। তো আমরা মানে সত্যি কথা বলতে আমরা সেরকম কোনো কথাবার্তা বলি না, মানে কোথাও গেলেও আমরা ওখানেই ওটাতে করেই চলে যাই আর কি। মানে তোমরা বলতে পারো যে ওই টোটোওয়ালা আমাদের হচ্ছে ভাড়া, মানে মানে সবসময় ওই টোটোওয়ালাতেই যাই আর কি। তো কাকু হবে সম্বন্ধে, ওই কাকুর টোটোতে করেই এসেছিলাম। তো ওই কাকু আর ভাই দুজনে মিলে চা খেয়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ মেলাতে অনেক রকম জিনিস বেরিয়েছে, মেলা মানেই অনেক জিনিসের সম্ভার, তাই না? তো অনেক দিন পরে বেরিয়েছে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাকে ছাড়া একটু বেরিয়েছি তো একটু মনটা একটু খারাপই লাগছে। তোমাদের দাদাকে ছাড়া তো তোমরা আগেও দেখো, তোমাদের দাদা ছাড়া আমি কোথাও যাই না, আর ও আমার সাথে যায়। তো বাড়িতে এসে তো সত্যি কথা বলতে ওকে খুবই মিস করছিলাম, কারণ ও এই মেলাতে আসার জন্য খুবই ব্যস্ত ছিল, কিন্তু আসতে পারলো না। মানে মেলা শেষ হতে হতে মানে ও এসছে, মেলা শেষ হয়ে গেছে, তারপরে ও হচ্ছে তোমার বাড়ি এসছে। বাড়িতে এসে যখন ছুটি নিয়েছে তখন মেলা শেষ হয়ে গেছে। তারপরে এই যে আমরা এই দোকানে এসে একটু মামামের জন্য চশমা দেখছিলাম, তো এটা ওটা চশমা পছন্দ করছিলাম, মামামকে পরিয়ে দিয়েছিলাম, ওই যে কাকুটা পরিয়ে দিয়েছিল। তো যাই হোক, মামাম তো আমাদের ভীষণ চশমা পরতে ভালোবাসে, কিন্তু হচ্ছে ওই আর কি বাচ্চাদের তো একটা গুণ আছে, পরবে ঠিকই কিন্তু বারবার করে খুলতে থাকবে এই আর কি। ওইদিকে বাবুও কিন্তু লেগে পড়েছে, ও ঘড়ি নিচ্ছে, ঘড়ি পছন্দ করেছে, সেটা ঘড়ি নেবে, তো সেটাই আর কি দেখছিল।
ওরকম লাল ফ্রেমটা লাল লাগে ভালো।
তো ঘড়ি নিয়েছে ও, তারপরে একটা এলিফ্যান্ট নিয়েছে, মানে একটা ছোট পুতুল নিয়েছে, মানে এক দুটো জিনিস ও নিয়েছে আর কি।
বেটা এরকম করতো, এরকম করে, এরকম করতো না। ও না লাল কালারটা পড়ছিল, ভীষণ ভালো লাগছিল না লালটা? খুঁজে দেখি নাকি বেটা নাকের ভেতরে চলে যাবে রে সত্যি।
একটা গাড়ি নিয়েছে, আর মামামকে শুধু চশমা নিয়ে দেওয়া হয়েছে, আর একটা হচ্ছে এলিফ্যান্ট মানে হাতি নিয়ে দেওয়া হয়েছে, আর কিছু নেইনি তেমন।
চলো বাবা চলো, আমরা অন্য দোকানে দেখি, যদি না পাই তাহলে এখান থেকে নিয়ে যাবো। চলো।
তারপরে এই যে চলে এলাম, আবার বললাম এই যে সরকার সংসারের জিনিস পছন্দটা বেশি হয়, কাপের দোকানে চলে এসেছি, কাপ চাপ দেখছিলাম। তারপরে যাই হোক ভাবছিলাম যে আমাকে তো একবারও দেখানো হয়নি, আমি একটু নিজেকেও দেখিয়ে দিই। এই যে দেখো আমাকে কিন্তু <laughs> দেখিয়ে দিলাম। তো এই যে দেখো একটু না একটু অন্যরকমই লাগছিল, কেন বলো তো? কারণ হচ্ছে কোনোদিনও তো বাইরে গিয়ে সেরকম করে ভিডিও করা হয় না, আর মেলাতে গিয়ে তো সেরকম করিই না বলতে গেলে, আর <laughs> মানে একটু অন্যরকম লাগছিল। তো যাই হোক তাও আমি করে নিয়েছি, তোমাদের সামনে তো একটু দেখাতে হবে তাই না? তোমরা না দেখলে আমার কীভাবে হবে যে আমরা কি করছি না করছি, তাই না? তো এই কাপগুলো ভীষণ পছন্দ হয়েছিল, ভাবছিলাম যে দাম দর করলাম, তো যাই হোক উনি দিচ্ছিল না, আমরা যে দামটা বলছিল সেটাতে উনি দিচ্ছিল না, ঠিক আছে পরে নেব, কোনো অসুবিধা নেই। তো মেলা টেলা তো চলতেই থাকবে। তো আজকে এই মেলাতে গেছি ঠিকই, তো আরেকটা মেলাও ওদিকে হচ্ছিলো কিন্তু ওটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, তাই এই মেলাতেই আমরা চলে এসেছি। তো আবার আগামী দিনে আরও একটা মেলা আসার, মানে আগামী দিন বলতে আগামী দিনগুলোতে আরেকটা মেলা হওয়ার কথা আছে, তো সেটাতেও যাওয়ার ইচ্ছে আছে। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়িতে এসে খুবই মজা করছি, একদম ভিডিও করার সময় হচ্ছে না, মানে খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি আর রান্নাবান্না করছি এই আর কি, ঘুরছি টুরছি ঠিকই কিন্তু ভিডিও আর করা হচ্ছে না। তারপরে না এই আচারের দোকানটাতে আমরা চলে এসেছি। ভাই আগাগোড়ায় আচার ভীষণ ভালো, ভীষণ পরিমাণে ভালোবাসে। তারপরে এই দোকানে এসে আমরা একটু আচার হচ্ছে তোমার নিয়ে নিয়েছি। এই যে দেখো অনেক রকম আচার ছিল, তো সেগুলো একটু নিয়ে নিয়েছিলাম। আর এদিকে গরমে আমি ঘেমে একদম শেষ। তারপরে এই যে দেখো মা আবার বলছিল কি আমাকে কালো লাগছে, তুমি আমাকে দেখিও না, কিছু কোনো ব্যাপার না। তারপরে যাই হোক এখানে বিভিন্ন রকম নাগরদোল্লাও আছে, তো ওগুলো এখনও রানিং হয়নি, কারণ মানুষ এখনও সেরকম জমেনি মেলাতে, জমবে সন্ধ্যার পরে। তো সেই জায়গাটাতেই আর কি মাম্মামকে বললাম যে এই বাইকগুলোতে একটু উঠে ঘুরাও, তো সেটাই আর কি যে ঘোরাচ্ছে। মাম্মাম কিন্তু খুব খুশি, লাইফে ফার্স্ট টাইম নাগরদোল্লায় এরকম মানে এই দোলনাগুলোতে দুলছিল আর কি। তো তোমাদের সাথে সেটাই তুলে ধরলাম, খুব পছন্দ যাতে হয়, তো সেটাই আর কি ভাবলাম যে তোমাদের সাথে ওর স্মৃতি হয়ে থেকে যাক। ছোটোবেলাতে যেন ছোটোবেলার স্মৃতি হয়ে যেন থাকে, এটাই হচ্ছে কথা। তো সেটাই আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু যারা নতুন দেখছো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। মেলা মানে খুশির দিন, খুশির মুহূর্ত, খুশির সময়, তাই না? তো যাই হোক খুব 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 ভীষণ পরিমাণে মজা করলাম সবাই মিলে। খুব ইচ্ছে আছে আগামী একটা মেলাতে আসার কথা আছে, সেই মেলাতেও যাতে যেতে পারি। তো জানি না যেতে পারবো কি না। ওই দেখো মাম্মাম কিন্তু ভীষণ খুশি, কিন্তু ওর কাকাইকে এক মুহূর্ত চোখের আড়াল করছিল না। তো সেই অপেক্ষাতেই আর কি দেখছিলাম আর হাসছিলাম। ওই দেখো বাবু কিন্তু ভীষণ খুশি, এদিকে মামামও খুব খুশি, একটু পরপর ও কাকাইকে শুধু ডাকছিল। তো যাই হোক মেলা কিন্তু প্রচুর পরিমাণে মজা করেছি। আবার চিংড়ির বড়া খেয়েছি, ওটাকে আর ছাড়া যায় বলো, ওটার জন্যই তো মেলাতে আসা। হ্যাঁ মেলাটাতে না এই চিংড়ির বড়াগুলো যে এত খেয়ে ভীষণ পরিমাণে টেস্ট লাগে, এত পরিমাণে টেস্ট লাগে কিছু বলারই নাই তোমাদেরকে। তো যাই হোক ভিডিওটা মানে সত্যি কথা বলতে ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল, সে অনেক দিন আগেরই ঘটনা। তাও ধরে নাও আজকে যদি আমি তোমাদের সাথে ভিডিওটা ছাড়ি তাহলে ধরে নাও এক সপ্তাহ আগেই মেলা শেষ হয়ে গেছে, আর এক সপ্তাহ পরে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এটা কিন্তু পয়লা বৈশাখের আগেরই ভিডিও, কিন্তু আমি তোমাদের সাথে একদম শেয়ার করতে পারিনি, সময়ই মিলছিল না, তাই শেয়ার করতে পারিনি। তো মেলাতে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করেছি, ঘোরাফেরাও করেছি, খুব মজা করেছি, খুব ভালো লাগলো। অনেক দিন পরে এরকম একটা মুহূর্ত কাটালাম। তারপরে এই যে পুতুলের দোকানে চলে এলাম, মামাম নেবে এটা ওটা সেটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো। তো ওই পুতুলগুলাই আর কি বাবু একটা নিয়েছে, মামাম একটা নিয়েছে, মানে এলিফেন্টগুলো। তো যাই হোক, সেটা নিয়ে টিয়ে তারপরে আমরা আবারও ভীষণ ঘুরেছি, কারণ এত ঘুরেছি, এত পরিমাণে ভীষণ ভালো লাগছিলো, মানে মেলাটা শেষই হচ্ছিল না। তারপরে এই যে দেখো গরম গরম বড়া ভেজে দিচ্ছিলো, ওই গরম গরম বড়া খেয়ে নিয়েছি, আবার কিছুটা বাড়ির জন্যও নিয়ে এসেছি। তারপরে না তোমাদের দাদা তো সত্যি কথা বলতে তোমাদের দাদা যেহেতু ছিল না, তো পরে যখন তোমাদের দাদা এসেছিলো, তো ভাই আবার পরে গিয়ে মেলাতে গিয়ে একা একাই বড়া নিয়ে এসেছিলো তোমাদের দাদার জন্য। তারপরে এই যে দেখো মাটির জিনিস কত রকমের বেরিয়েছে, আর মাটির খেলনাও কিন্তু নেওয়া হয়েছে, মানে মাম্মামের খেলনার জন্য। মাম্মাম যখন বড় হবে তখন মাটির খেলনাগুলোতেও খেলবে, তো সেগুলো আমরা রেখে দিয়েছি। বাবুও নিয়েছে, তারপরে হচ্ছে মাম্মামও নিয়েছে। অনেক কিছু দেখলাম মেলাতে, অনেক কিছু ঘোরাঘুরি করলাম, ভীষণ পরিমাণে ভালো লাগলো। আর সত্যি কথা বলতে ছোটোবেলার থেকেই এই মেলাতে ঘুরে এসেছি, মানে সত্যি কথা বলতে এই মেলার সাথে একটা অন্যরকম স্মৃতি, অন্যরকম খুশি, আনন্দ জড়িয়ে আছে। কেন বলো তো বন্ধুরা? কারণ এই মেলাতে আমার মা খুবই পরিমাণে আসতো। তো এই মেলা যখনই আসে সময়টা, তখনই না মায়ের কথা খুব মনে পড়ে। তো মা যেহেতু আমাদেরকে এই মেলাতে ঘোরাতো, মানে এটা ওটা খাওয়াতো, ঘোরাতো, তো এটা ওটা কিনে দিত, তো মায়ের কথা ভীষণ পরিমাণে মনে পড়ে যখন এই মেলাতে আসি। কিন্তু কী করবো, মা তো নেই। তো যাই হোক, নেই তো কী হয়েছে, এখন যে মা আছে তাকে নিয়েই ভীষণ খুশি। তো এই মাকে নিয়েই চলে গেছি মেলাতে, ভীষণ পরিমাণে মজা টজা করে এখন এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমরা ওই কাকুটাকে খুঁজছিলাম টোটোতে উঠবো, তো যাই হোক টোটোতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। বাড়িতে মানে অন্ধকার হয়ে গেছে অনেকটাই, 7:30 8টা নাগাদ হয়ে গেছে। তারপরে এই যে দেখো বাড়িতে এসে কে কী কিনেছে সেগুলো নিয়েই আর কি ঘোরাফেরা দেখাশোনা চলছে। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই সাপোর্ট করো। আর রাত্রেবেলা বানিয়েছিলাম কিন্তু চিকেন বিরিয়ানি, মানে মেলা থেকে এসে চিকেন বিরিয়ানি বানিয়েছি, সেটাও খুব আয়েশ করে খেলাম। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।